এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি মাদিনাতুল মনোয়ারার মসজিদুল নববী থেকে। যেসব হাজিগণ এখানে হজে বা ওমরাতে আসবেন তাদেরকে কয়েকটা জিনিস মনে রাখা জরুরি। এটা বলার জন্যই মূলত ভিডিওতে আসলাম। এটা হলো, আমরা যখন এখানে আসি তখন কিন্তু আমাদের এখানে আসার জন্য অনেক প্রস্তুতির জন্য একটা বই দেয় মোয়াল্লিম সাহেব, কী নিতে হবে না হবে এরকম বই দেয়। কিন্তু ওখানে যা আছে কী নেবেন জানি না, তবে অবশ্যই আসার আগে পেট্রোলিয়াম যেটা জেলি, যেটা মেরিল বলে, মেরিল বা তিব্বত যাই বলেন, তাহলে পেট্রোলিয়াম জেলি এক কথায়, আর লোশন, এগুলো অবশ্যই নিয়ে আসবেন। এগুলো ছাড়া মানে খুবই সমস্যা। এখানে এত গরম, প্রচণ্ড গরম। আমাদের বাংলাদেশে মূলত যখন ঠান্ডা হয়, পৌষ মাঘের দিকে যখন ঠান্ডা হয় তখন আমাদের হাত পা ফাটে, ফেসটা শুষ্ক হয়। কিন্তু এখানে এখন বর্তমানে এই যে আগস্ট সেপ্টেম্বর চলতেছে, এত গরম, মানে যখন হোটেল থেকে বাইরে আমরা আসি এই মসজিদে আসার জন্য, চোখ মুখ একবারে পুরা পুরা অবস্থা, এতটাই গরম। কিন্তু এই গরমের মধ্যেও আমাদের ঠোঁট, হাত, পা সব ফেটে যাচ্ছে। এই জন্য পেট্রোলিয়াম যেগুলো জেলি, মেরিল বলেন, তিব্বত বলেন, এগুলো অনেক জরুরি। আমরা এখানে খোঁজাখুঁজি করছি, অনেক খোঁজাখুঁজির পরেও পাওয়া যাচ্ছে না। এক দোকানে খোঁজ পাওয়া গেল, সেখানে একটা ছোট একটা পেট্রোলিয়াম জেলি দাম নেবে 90 টাকা, 98 টাকা, মানে 3 রিয়াল, সৌদি 3 রিয়াল, বাংলাদেশে 98 টাকা দাম নেবে। তাও কেমন কত ভালো জানি না, এরকম তো অবস্থা। এখানে এত গরম, এই গরমের মধ্যেও হাত পা ফেটে যাচ্ছে। এই তো হলো বর্তমানে আমাদের এখানকার অবস্থা। যারা ওমরাতে বা হজে আসবেন, আল্লাহ তাদেরকে কবুল করবেন। আপনাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই আপনারা যখন এখানে আসবেন, এই সৌদি আরবে আসবেন, তখন মনে করে মেরিল পেট্রোলিয়াম জেলি হোক, তিব্বত পেট্রোলিয়াম জেলি হোক, লোশান, এগুলো অবশ্যই সাথে নিয়ে আসবেন, অন্তত নিজের সুরক্ষার জন্য ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা নিয়ে আসার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবাইকে এই পবিত্র হজ ওমরা করার তৌফিক দান করুন। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আপনাদের সবাইকে, সকল মুসলিমকে আল্লাহ তাআলা যেন এই পবিত্র জায়গাতে মসজিদুল নববীতে আসার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।